হে আসসালামু আলাইকুম গাইস, বর্তমান সময় ক্যাপকাটে অনেক ধরনের সমস্যা, যে কোনো ইফেক্ট ব্যবহার করতে গেলেই আমাদের কাছে টাকা চায়। একটা সিম্পল ইফেক্ট ব্যবহার করতে গেলেও আমাদের কাছ থেকে টাকা চায়। তো আমার 500 সাবস্ক্রাইব হওয়াতে আমি তোমাদের জন্য স্পেশালভাবে কিছুই আনতে পারিনি, কিন্তু আজকে আমি তোমাদের জন্য CapCut Pro gift হিসাবে এনেছি। তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে 500 সাবস্ক্রাইব কমপ্লিট করে দেওয়ার জন্য এত দ্রুত। তো গাইস, ইউটিউব গাইডলাইনের জন্য আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে সরাসরি CapCut Pro এর লিঙ্ক দিতে পারছি না। আমি স্ক্রিনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিচ্ছি, তোমরা আমাকে এখানে নক করবে। হোয়াটসঅ্যাপে নক করলে আমি তোমাদের CapCut Pro হোয়াটসঅ্যাপে দিয়ে দিব। তো গাইস, ভিডিওটা যদি তোমাদের একটু উপকারে এসে থাকে আর আমার কাছ থেকে CapCut Pro নিয়ে যদি তোমরা তোমাদের একটু উন্নতি করতে পারো, তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবা। আর হ্যাঁ, এভাবেই আমার পাশে থাকবা। তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে 500 সাবস্ক্রাইব কমপ্লিট করে দেওয়ার জন্য।